একটি সবুজ বনে বাস করত একটি খরগোশ এবং কাঠবিড়ালি। তারা অনেক ভালো বন্ধু।
জানিস, মানুষেরা আমাদের দিকে কত অবাক হয়ে তাকায়, যেন আমরা আলাদা কোনো গ্রহের প্রাণী।
হ্যাঁ, আর এই শহরটা দিন দিন কত ব্যস্ত হয়ে উঠছে। বড় বড় বাড়ি, গাড়ির শব্দ, আগের মতো আর সেই শান্ত পরিবেশ নেই।
এই যে আমরা দুজন ছোটবেলার বন্ধু, এখন তো আর আগের মতো খেলাধুলাও করতে পারি না, সময় পাই না।
সত্যি, আজকাল খাবারের খোঁজেই আমাদের বেশিরভাগ সময় চলে যায়। এক গাছ থেকে আরেক গাছে লাফিয়ে বেড়ানো, মাটিতে নেমে খাবার খোঁজা, এটাই যেন আমাদের জীবন হয়ে গেছে।
মাঝে মাঝে খুব একা লাগে। এই ব্যস্ততার মাঝেও মনটা ভার হয়ে থাকে।
আমারও মনে হয় যেন আমাদের মতো আর অনেক প্রাণী এই আধুনিক দুনিয়ায় নিজেদের জায়গা খুঁজে পাচ্ছে না।
তবু আমরা দুজন তো একসঙ্গে আছি। আমাদের এই বন্ধুত্বই আমাদের সবচেয়ে বড় সান্ত্বনা।
একদম ঠিক বলেছিস। যতদিন আমরা আছি এই দুঃখগুলোও ভাগ করে নিতে পারব, এটাই বা কম কি। চল এখন বাড়ি যাই।
এরপর খরগোশ ও কাঠবিড়ালি বাড়ি যাওয়ার পথে কুকুর তাদের পথ আটকায়।
এই যে ছোট ছোট প্রাণী, এত রাতে কোথায় যাচ্ছিস? তোদের মতো তুচ্ছ প্রাণীর এত সাহস!
দয়া করে আমাদের রাস্তা ছেড়ে দাও, আমরা বাড়ি ফিরছি, আমাদের বিরক্ত করো না।
<laughs> আমি তোদের কি করব? তোরা তো ভয়েই কাঁপছিস। তোদের মতো ছোট্ট প্রাণীর কথা আমি কেন শুনব? আমি এই বনের রাজা।
আমরা ছোট হতে পারি, কিন্তু আমাদেরও সম্মান আছে। এভাবে আমাদের অসম্মান করো না। আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি।
অসম্মান? তোদের আবার কিসের সম্মান? তোরা তো আমার এক থাবাতেই শেষ হয়ে যাবি। তোদের কোনো অস্তিত্ব নেই।
তুমি সীমা অতিক্রম করছো। আমরা তোমাকে শেষবারের মতো সাবধান করছি, সরে যাও। আমরাও কিন্তু সহজে ভয় পাই না।
আমি সরে যাব? আমাকে ভয় দেখাচ্ছিস? তোদের মতো নগণ্য প্রাণীর এত বড় সাহস! আমি এখন যা ইচ্ছা তাই করব।
তোমার ব্যবহার খুবই খারাপ। মনে রেখো, অহংকার পতনের মূল। তুমি সবার সাথে এমন ব্যবহার করলে একদিন একা হয়ে যাবে।
তোদের জ্ঞান আমার দরকার নেই। তোরা তো শুধু পালিয়ে বেড়ানো প্রাণী। তোদের কথায় কান দেওয়ার সময় নেই আমার।
তোমার আসলে একটা শিক্ষা পাওয়া দরকার। আমি এখনই আমাদের বনের সবচেয়ে জ্ঞানী আর শক্তিশালী হাতি দাদুর কাছে গিয়ে তোমার নামে নালিশ করছি। দেখি তখন তুমি কি করো।
এরপর তারা তিনজনে মিলে বনের বুদ্ধিমান হাতি দাদুর কাছে যায়।
হাতি দাদু, এই কুকুরটা আমাদের খুব বিরক্ত করেছে। ও আমাদের ছোট প্রাণী বলে অপমান করেছে। ও আমাদের তুচ্ছ আর নগণ্য বলেছে, বলেছে আমাদের কোনো অস্তিত্বই নেই।
কি হয়েছে কুকুর? তুমি কেন ওদের এভাবে বিরক্ত করছো?
আমি শুধু ওদের বলেছি যে আমি ওদের চেয়ে অনেক শক্তিশালী। এটা কি ভুল? শক্তিশালী হতে পারো, কিন্তু তার মানে এই নয় যে তুমি অন্য কাউকে ছোট করতে পারো। প্রকৃতিতে প্রতিটি প্রাণীরই নিজস্ব গুরুত্ব আছে। গুরুত্ব? ওদের মতো ছোট প্রাণীর আবার কিসের গুরুত্ব? ওদের তো কোনো কাজই নেই। তুমি হয়তো জানো না, খরগোশ মাটিতে গর্ত করে মাটিকে আলগা করে, আর কাঠবিড়ালি বীজ ছড়িয়ে নতুন গাছ জন্মাতে সাহায্য করে।
হ্যাঁ, আমরা আমাদের মতোই প্রকৃতিকে বাঁচিয়ে রাখি। আমাদের কাজের জন্যই এই বন সুন্দর থাকে।
এই বনের প্রতিটি প্রাণী একে অপরের ওপর নির্ভরশীল, কেউ একা কিছু করতে পারে না। আমি কি তাহলে এত বড় ভুল করেছি? আমি কি ওদের অনেক কষ্ট দিয়েছি? তুমি ভুল করেছ। অহংকার দিয়ে কাউকে ছোট করলে নিজের সম্মান কমে যায়। কাঠবিড়ালি আর খরগোশ, আমি সত্যি দুঃখিত। আমি আমার ভুলের জন্য লজ্জিত।
আমরা তোমাকে ক্ষমা করে দিলাম। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক বড় ব্যাপার।
আমি প্রতিজ্ঞা করছি, আর কোনোদিন কাউকে ছোট করব না, সবাইকে সমান চোখে দেখব।